হাঁস মুরগির হ্যাচারিতে সকল ভাই ও বোনদেরকে স্বাগতম। আপনারা দেখছেন এই মুহূর্তে খুলনা খালিশপুরের নতুন রাস্তা মোড়ের সবথেকে খুলনার ভিতরের বড় হ্যাচারি থেকে। খামারি প্রিয় ভাই বোনগণ, আপনারা যারা বিভিন্ন সময় খামার করেন এবং যারা খামার করে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে চান তাদেরকে বলবো খুলনা খালিশপুরের নতুন রাস্তার মোড়ের সবচেয়ে বড় হ্যাচারি থেকে আপনারা সকল ধরনের হাঁসের বাচ্চা, সকল ধরনের মুরগির বাচ্চা হোম ডেলিভারি নিতে পারেন। আমরা সকল ধরনের হাঁসের বাচ্চা এবং সকল ধরনের মুরগির বাচ্চা সারা বাংলাদেশব্যাপী হোম ডেলিভারি করে থাকি। যে সকল ভাই বোনেরা যারা খামার করতে চান অথবা যারা ব্যবসা করতে চান অথবা যারা ঘরে বসে বিভিন্ন ধরনের ফ্যামিলির সঙ্গে থেকেই খামার করে নিজেকে প্রতিষ্ঠিত করতে চান তাদেরকে বলবো আপনারা দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু হোম ডেলিভারি নিতে পারেন। আপনারা আপনাদের ঘরের দুয়ারেই সকল ধরনের হাঁসের বাচ্চা, খাকি ক্যাম্বেল, জিন্ডিং, বেলজিয়াম, ইন্ডিয়ার রানার, চীনা হাঁস, রাজহাঁস সহ সকল ধরনের হাঁসের বাচ্চা আপনারা আমাদের কাছ থেকে পাইকারি দামে সংগ্রহ করে গ্রামে গ্রামে বিক্রি করতে পারেন অথবা খামার করতে পারেন অথবা বাসা বাড়িতে পালন করার জন্য আপনারা বিশ পিস, তিরিশ পিস, পঞ্চাশ পিস বাচ্চা সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশব্যাপী হোম ডেলিভারি করে থাকি। খুলনা খালিশপুর নতুন রাস্তার মোড়ের সবচেয়ে বড় হ্যাচারি খুলনার ভিতরে আপনারা এখান থেকে সকল ধরনের মুরগির বাচ্চাও সংগ্রহ করতে পারেন, যেমন টাইগার, লেয়ার, হাইব্রিড, সোনালি, কয়লার, ব্রয়লার, তিথির, পোলট্রি সহ সকল ধরনের মুরগির বাচ্চা আপনারা সংগ্রহ করতে পারেন পাইকারি দামে। সকল ভাই ও বোনদেরকে বলছি আপনারা হ্যাচারির সঙ্গে থাকার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। হ্যাচারির সকল ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে হ্যাচারির সঙ্গে থাকুন এবং আপনারা ঘরে বসেই বাচ্চা সংগ্রহ করুন।